ফেসবুক না ইউটিউব, কোন প্ল্যাটফর্মে কাজ শুরু করব? আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নের বাস্তব ভিত্তিতে উত্তর খোঁজার চেষ্টা করব আর বলবো কোনটা কার জন্য বেটার হতে পারে। চলুন শুরু করি। অডিয়েন্স ও রিচ। ফেসবুকে ব্যবহারকারীর সংখ্যা বিশাল, কিন্তু ইউটিউবের অডিয়েন্স সব ইন্টেনশনাল। মানে ইউটিউবে মানুষ সার্চ করে কন্টেন্ট খুঁজে দেখে, ফেসবুকে অনেকটা স্ক্রলিংয়ের উপর নির্ভরশীল। তাই ইউটিউব কন্টেন্টকে দীর্ঘমেয়াদে আরও বেশি রিচ দিতে পারে। ইনকাম সোর্স ও মনিটাইজেশন। ইউটিউব অ্যাড রেভিনিউ অনেক বেশি ট্র্যাকযোগ্য ও স্টেবল। যদি আপনি নিয়মিত ভিডিও বানান, সাবস্ক্রাইবার বাড়ান, তাহলে ইউটিউব পার্টনার প্রোগ্রাম থেকে আয় করা সহজ। ফেসবুক যদিও রিলস, বোনাস, অ্যাড ব্রেকস ইত্যাদি আছে, অনেক বেশি রিজন বেসড আর ইনকনসিস্টেন্ট। ফেসবুকে বেশিরভাগ সময় আর্নিং আসে স্পন্সরশিপ বা ব্র্যান্ড ডিলের উপর। কন্টেন্ট টাইপ ও অ্যালগরিদম। ফেসবুকে ছোট হাইপ ধরনের ভিডিও বেশি চলে, ভাইরালিটি এখানে মূল লক্ষ্য। ইউটিউবে আপনি ইনফরমেটিভ, গভীর বা দীর্ঘ ভিডিও বানাতে পারেন এবং এক বছর আগের ভিডিও আজকেও র্যাঙ্ক করতে পারে। ইউটিউব এসইও অনেক শক্তিশালী। কমিউনিটি ও ব্র্যান্ড বিল্ডিং। ইউটিউবের ফলোয়ার মানেই তারা আপনার কন্টেন্ট দেখে সাবস্ক্রাইব করেছে, এতে কমিউনিটি বিল্ড করা খুব সহজ। ফেসবুকে অনেক সময় লাইক দিয়ে রাখলেও মানুষ কন্টেন্ট দেখে না, তাই ইউটিউবে আপনার ব্র্যান্ড তৈরি হতে বেশি সাহায্য হয়। কে কোনটা বেছে নেবে? আপনি যদি শর্ট ভিডিও বানাতে চান, দ্রুত রিচ চান, তাহলে ফেসবুক ভালো। আর যদি লং টার্ম কন্টেন্ট বানাতে চান বা সিরিজ টাইপের ভিডিও বানাতে চান, তাহলে ইউটিউবই হবে আপনার জন্য পারফেক্ট। চাইলে আপনি দুইটাতেই কাজ করতে পারেন, কিন্তু ফোকাস রাখা খুবই জরুরি। সঠিক প্ল্যাটফর্ম বেছে নিন নিজের লক্ষ্য অনুযায়ী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।